শরীফ ওসমান হাদি হত্যায় মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ গোপন ডেরা থেকে দিচ্ছেন একের পর এক ভিডিও বার্তা। নিজেকে নির্দোষ প্রমাণ করতে এসব ভিডিও বার্তায় কাউকে দোষ দিচ্ছেন তো কারো প্রশংসা করেছেন।
গত তারিখে ঘটে যাওয়া চাঞ্চল্যকর হাদি হত্যাকাণ্ড পুরো এলাকাকে স্তব্ধ করে দেয়। ঘটনার পর থেকেই প্রধান অভিযুক্ত হিসেবে মাসুদের নাম উঠে আসে। পুলিশি অভিযানের তার সন্ধান না পাওয়ার জল্পনা বাড়তে থাকে। অবশেষে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিওতে মুখ খুললেন। ভিডিও বার্তায় মাসুদ দাবি করে তিনি এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত নন। তার দাবি অনুযায়ী তাকে রাজনৈতিক বা ব্যক্তিগত শত্রুতার জোরে ফাঁসানো হচ্ছে। ঘটনার সময় তিনি সেখানে উপস্থিত ছিলেন না বা তার দেওয়া নির্দিষ্ট কোনো অজুহাত। জীবনের নিরাপত্তার অভাবে তিনি বর্তমানে আত্মগোপনে আছেন এবং সঠিক বিচার পেলে আত্মসমর্পণ করতে চান। তবে পুলিশের দাবি ভিন্ন। তদন্ত কর্মকর্তাদের মতে মাসুদের বিরুদ্ধে পর্যাপ্ত প্রমাণ তাদের হাতে রয়েছে। ভিডিও বার্তাটি দিয়ে তিনি তদন্তকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করেছেন কিনা তা খতিয়ে দেখছে প্রশাসন। সাধারণ মানুষের মনেও প্রশ্ন, যদি নির্দোষী হবেন তবে কেন আইনের মুখোমুখি না হয়ে ভিডিও বার্তা দিচ্ছেন?
আমার একটা ক্লোজ ছোট ভাই আছে, খুব কাছের, তার নাম হচ্ছে কাউসার মোল্লা, তার বাবার নাম হচ্ছে ইয়াসিন মোল্লা। এই কাউসার মোল্লা আমার খুবই ভালো একটা ছোট ভাই, সে আমাকে সবসময় হেল্প করে। তার ওখানে আমি ছিলাম এক রাত, আমাকে আশ্রয় দিছে এবং সে আমাকে সেফ এক্সিট করে দিছে। আর সে র্যাবের সোর্স হিসেবে কাজ করছে। যখন এগুলো আমি মিলাইলাম তখন আমার কাছে মনে হলো যে সে অনেক কিছু জানে। তাই আমি তার কথাই বললাম যে আপনারা একটু, আমি বাংলাদেশের পুলিশ প্রশাসনকে বলবো যে আপনারা একটু কাউসার মোল্লা আর তার বাবা ইয়াসিন মোল্লা একটু।
হাদি হত্যার এই মামলাটি এখন কোন দিকে মোড় নেয় সেটি দেখার বিষয়। মাসুদের এই দাবি কতটা সত্য আর কতটা কৌশল তা পুলিশি তদন্তে বেরিয়ে আসবে। আপনি কি মনে করেন, মাসুদের এই ভিডিও বার্তা কি কেবলই আত্মরক্ষা, নাকি এর আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? কমেন্ট করে আমাদের জানান।